বাসী
ষাট নলপাড়া গ্রামবাসী মোহাম্মদ ইউসুফ আলীর বড় ছেলে মোহাম্মদ ইব্রাহিম খলিল জোরবাদ ষাট হাজার টাকা দেনমোহর ধার্য করিয়া তোমাকে শাদী করতে এসেছে।
মোহাম্মদ ইউসুফ আলীর বড় ছেলে মোহাম্মদ ইব্রাহিম খলিল জেওরবাদ ষাট হাজার টাকা দেনমোহর ধার্য করিয়া তোমাকে বিবাহ করতে এসেছে। তুমি কি রাজি আছো?
তুমি কি রাজি আছো?
আপনি বলেন আলহামদুলিল্লাহ কবুল।
সই ফেলা।
শোনা, মুখ ডেকো না, তাড়াতাড়ি ধরো।
এই প্রণাম করবে একটু
ভাই, বিষয় হচ্ছে আপনার এমনিতে মানুষ লজ্জাশীল, বুঝেছেন? আর আপনার এক সময় মানে না তোলাটাই ভালো হবে।
খুব লজ্জা সেরে বল। এই এই সব ও তো কাঁচা নাই, বল দে
বলো আলহামদুলিল্লাহ কবুল করিলাম।
এই না, বলো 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 বলো,
আচ্ছা, এটা পরে পরে আবার শোনেন
বল।
আবার বলো, একবার বললেই বলো নাকি?
হ্যাঁ বল।
না, তিনবার পরে বলছে একবারে।
আয় শাপলা, ওখানে বসো।
এই
সামন্তা ষাটনলপাড়া
সামন্তা ষাটনলপাড়া গ্রাম নিবাসী মোহাম্মদ ইউসুফ আলীর বড় ছেলে মোহাম্মদ ইব্রাহিম খলিল জোরবাদ ষাট হাজার টাকা দেনমোহর ধার্য করিয়া তোমাকে বিবাহ করতে এসেছে।
গ্রাম নিবাসী মোহাম্মদ ইউসুফ আলীর বড় ছেলে মোহাম্মদ ইব্রাহিম খলিল জেওরবাদ ষাট হাজার টাকা দেনমোহর ধার্য করিয়া তোমাকে বিবাহ করতে এসেছে। তুমি কি রাজি আছো?
তুমি কি রাজি আছো?
বলেন আলহামদুলিল্লাহ কবুল।
বলো শোনা,
আচ্ছা
আর একবার বলেন। আবার আপনার বলেন।
আচ্ছা।
সামন্তা ষাটনলপাড়া গ্রাম নিবাসী মোহাম্মদ ইউসুফ আলীর বড় ছেলে মোহাম্মদ ইব্রাহিম খলিল জেওরবাদ ষাট হাজার টাকা সম্পূর্ণ বাকিতে
সামন্তা ষাটনলপাড়া নিবাসী মোহাম্মদ ইউসুফ আলীর বড় ছেলে মোহাম্মদ ইব্রাহিম খলিল জোরবাদ ষাট হাজার টাকা সম্পূর্ণ বাকিতে দেনমোহর ধার্য করিয়া তোমাকে বিবাহ করতে এসেছে।
দেনমোহর ধার্য করিয়া তোমাকে বিবাহ করতে এসেছে। তুমি কি রাজি আছো?
তুমি কি রাজি আছো?
বলে আলহামদুলিল্লাহ কবুল।
বল।
বলো শোনা।
আলহামদুলিল্লাহ, শূন্য খুশি হয়েছি, তিনবার কইছে।
শুনেছেন?
হ্যাঁ শুকুর আলহামদুলিল্লাহ।
তাহলে আপনার
আগে দুবার
কইছে তো বুঝিস করলাম।
সন্তুষ্ট
হ্যাঁ শুনছি, আমার এর মধ্যে রেকর্ড আছে, কই তুমি। হ্যাঁ
কইছে কইছে
শুনছেন তো?
কইছে কইছে, হ্যাঁ শুনছি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আমি আলহামদুলিল্লাহ কইছি, শুকুর আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
নাতে আমার কমা না, সাইডটা বলে দেবে যে তাই তো আমরা সেই শুনবো, তা শোনা লাগবে না।
হ্যাঁ তুমি শুনছা? ঠিক আছে, এত সোজা না। হ্যাঁ
এইটা ছবি তোলেন আর একবার।
আচ্ছা এই ছয়টা করে দে, এটা
এটা একটা লাইট, একটা লাইট বাড়ান দিন আপনারা কেউ।
এবার এবার
লাইট
ছয়টা করে যখন
এবার সইটা নিয়ে নেন, সইটা নিয়ে নেন।
আপনি এর উপরে দাগের উপরে সই করেন,
সেই জায়গা জায়গার মধ্যে
দাও মধু, সইটা করো।
দেখুন ছয়টা করে দাও। হ্যাঁ হ্যাঁ করে দাও।
হ্যাঁ করো, সইটা করো।
তাহলে
মাশাল্লাহ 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 মাশাল্লাহ। হ্যাঁ
কোনো কান্নাকাটি চলবে না, নীরব থাকবি।
চলেন।
আবার কান্দে কেন?
চলেন ভাবি থাকেন।
হ্যাঁ।
বাড়ির কাছে যাচ্ছে।
শোনেন, আপনারা সবাই দোয়া করবেন, বুঝছেন?
আলহামদুলিল্লাহ, আপনারাও দোয়া করবেন।
এই আপনারা গরমর সাজা নেই নানি, তোমার দায়িত্ব দিয়ে গেলাম, এবার ঠিক করো, ঠিক আছে? ও বোন অনেক কান্দিস না বোন, বাইক নিয়ে হলে তারপর কান্দিস। হ্যাঁ
একবার যায় দেখ কত তুমি বড়, মনি যাও, মনি যাও, সামনে যাও।
হ্যাঁ।